নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সর্বপ্রথমে সবাইকে জানাই হ্যাপি হোলি। শিলা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে হোলি স্পেশাল বানাবো দই বড়া। দই বড়া বানানোর জন্য এখানে 350 মতন বিউলির ডাল আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম আর জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করব, ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর কি কি লাগছে বন্ধুরা আপনাকে বলে দিচ্ছি। লাগছে হচ্ছে হোমমেড মশলা, আমি নিজেই তৈরি করেছি। এর মধ্যে অনেক কিছু আছে, শুকনো লঙ্কা, মৌরি, ধনে দিয়ে ভেজে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে টক দই, যে টক দইটাকে আমি সুন্দর করে নুন পরিমাণ হিসাবে নুন মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব এটা। তো চলেন বন্ধুরা, ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখেন, আমি ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডের সাহায্যে এই যে এটাকে অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট মতন ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে বড়াটা নরম আর তুলতুলে হয়। এই যে তো বন্ধুরা, এই যে ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে বড়াগুলো নরম আর তুলতুলে হয়। এই যে এই পর্যায়ে এই পর্যন্ত একটু 10 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে এই যে টক দই নিয়ে নিলাম। টক দইয়ের মধ্যে এই যে বন্ধুরা টক দই, এর মধ্যে আন্দাজ মতো নুন আর আন্দাজ মতন চিনি দিয়ে স্বাদ মতন এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। বড়াগুলো ভাজবো বলে দিয়ে দিলাম সাদা তেল। পরে বন্ধুরা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন হিং। এই যে বড় চামচে 1 চামচ হিং দিয়ে দিলাম। বড়াগুলো ভেজে এই হিং জলে মিনিমাম 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এরপরে এর মধ্যে দিয়ে দেব এই বড়াগুলো ছেড়ে দেব। আমার এই যন্ত্রটা নেই বন্ধুরা, তাই আমি এইভাবে করছি। ছেড়ে দেব।
জল আছে না, সেই কারণে। এক এক করে বড়াগুলো এই তেলে ছেড়ে দেবো এইভাবে। তো বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর করে, বেশি লালও করতে হবে না আর বেশি সাদাও থাকবে না, এই জাস্ট এরকম। এই দেখেন, এবার একে এই সব বড়াগুলোকে এই হিং জলে চুবিয়ে দেব। বেশি না বন্ধুরা, 2 থেকে 3 মিনিট। বন্ধুরা, আমার বড়াগুলো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এবার তুলে নেব জল থেকে। এই যে সাজিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে দিলাম ফেটানো দই। এবার এগুলো আপনারা বাড়িতে গেস্ট আসলে এরকম বড়াটা করে রেখে দিতে পারেন, দইটা পরে দিলেও অসুবিধা হয় না। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে আমার হোমমেড মশলা। এটা আমি বাড়িতেই বানিয়েছি বন্ধুরা, সব রকম। পরে তোমাকে এই রেসিপিটা দিয়ে দেবো। দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম আমার হোমমেড তেঁতুলের চাটনি। এটাও বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছি।
বিদ্যুতের মাথা তুলবে।
আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, হোলি স্পেশাল আমার দই বড়া রেডি। কেমন লাগলো তোমরা বন্ধুরা অবশ্যই জানাবে। এটা সম্পূর্ণ আমি আমার মতন করে বানিয়েছি, আপনারা যেমন পারবেন তেমনি বানাবেন। এটা জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরের রেসিপিতে।